এই মুহূর্তে সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। আপনারা দেখছেন Sobuj banga news, আর আপনাদের সঙ্গে রয়েছে আমি মুরসেলিম। বিশেষ করে 2024-এ লোকসভা নির্বাচন একেবারে প্রেস্টিজ ফাইটের লড়াই, দিল্লির মসনদ দখল, 543টি আসনের মধ্যে 272টি আসন পেতে হবে। এবার জোর টক্করে দিল্লির মসনদ দখল, যেমন পশ্চিমবঙ্গ, কেরালা, তামিলনাড়ু, গুজরাট, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, এই সব রাজ্যের আসন সংখ্যা একটা খুবই বেশি রয়েছে লোকসভা ভোটের। বিজেপি কিন্তু তারা কিন্তু অনেকটা স্ট্রং রয়েছে। উত্তর পূর্বের রাজ্যে খুব একটা আসন নেই, দু একটি করে লোকসভার আসন, যেমন ত্রিপুরাতে দুটি, মেঘালয়, মিজোরাম, সব ছোটো ছোটো রাজ্য। সেক্ষেত্রে বিজেপির ফলাফল খুব একটা উত্তর পূর্বের রাজ্যে খুব একটা চেড়ে উঠতে পারবে না, কেননা জনজাতি যেখানে থাকবে সেখানে কিন্তু ট্রাইবেল অংশের আলাদা যে একটা আঞ্চলিক দল, তাদের কিন্তু ক্ষমতাশালী দল হিসেবে তারা উঠে আসতে পারে। এবার 10 বছরের পর দিল্লির মসনদ কিন্তু হাতছাড়া হতে পারে। আমরা অতীতে বর্তমানে দেখেছিলাম কংগ্রেস 10 বছর ছিল, তারপরে বিজেপি ক্ষমতায় এসেছিল। 2001 সাল থেকে যে বিজেপি ক্ষমতায় এসেছিল, 2004-এ কংগ্রেস ক্ষমতায় এসেছিল, একেবারে বলাই যেতে পারে। এবং যে লোকসভা নির্বাচনের বুথ ফেরত একেবারে সমীক্ষা, আমরা ধরে নিচ্ছি 543টি আসন, কোন দল কটি আসন পাচ্ছে, এটা নিয়ে একটা রাজনৈতিক মহলের সমীকরণ যদি অনুপাত দেখানো হয়, তাহলে আঞ্চলিক দল বা অন্যান্য দল হিসেবে তারা খুব একটা জোর আসন পেতে পারে না, অর্থাৎ পাবে না, ওই মোটামুটি 50 থেকে 44-এর ঘরে যাবে এমনটাই সম্ভব। কিন্তু কংগ্রেস পেতে পারে 190 থেকে 230টি আসন এবং বিজেপি পেতে পারে 200 থেকে 230। একেবারে জোট টক্করে যে রাজনৈতিক সমীকরণ কিন্তু একেবারে পার্শ্ববর্তী এলাকার মধ্য দিয়ে খুব ধারে কাছাকাছিতে থাকতে পারে। কিন্তু 2024-এর যে লোকসভা নির্বাচনের বুথ ফেরত সমীক্ষার ইঙ্গিতে এটাই স্বাভাবিকভাবে বলছে যে প্রত্যেক রাজ্যে রাজনীতি কোনো রাজ্যে ছাপ্পার ওপর নির্ভরশীল হয়, কোনো রাজ্যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে ভোট হয়। তো আমি বলবো ছত্তিশগড়, রাজস্থান, মধ্যপ্রদেশ, অর্থাৎ আমি দুটি রাজ্য কথা বাদ দেব, অর্থাৎ একটা হচ্ছে একটা হচ্ছে ত্রিপুরা উত্তর পূর্ব রাজ্য এবং একটা হচ্ছে পশ্চিমবঙ্গ, এবং সরাসরি এই দুটি রাজ্যের কথা আমি বাদ দিলাম। অন্যান্য রাজ্যে শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে ভোট হবে, সে বামেদের এজেন্ট থাক, সে কংগ্রেস, সে বিজেপি, কোনো দলের এজেন্ট না থাকলেও বিনা এজেন্টে ভোট হয়ে যায়, সেখানকার মানুষ একটা আবহাওয়া দেখতে পায়। তাহলে সেক্ষেত্রে রাহুল গান্ধী বনাম নরেন্দ্র মোদীর যে ম্যাজিক, সেটা দোরগোড়ায় জাতীয় স্তরে কোনো আঞ্চলিক দল প্রধানমন্ত্রী হতে পারবে না, কেননা জাতীয় স্তরের মধ্যে বিজেপি বনাম কংগ্রেসের মধ্যে একেবারে প্রেস্টিজ ফাইটে লড়াই হতে পারে। আমরা সমস্ত তথ্য প্রমাণ দিয়ে দর্শক বন্ধুদের সঙ্গে কিছু আলাপ আলোচনা করছি, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার একটা চেষ্টা করবেন, কেননা রাজ্য রাজনীতিতে বিষয়টা একটা আলাপ আলোচনা নির্ধারিত সময়ে।
এই যে রাজ্যের মানুষের উদ্বেগ এবং যে সকালে অর্থাৎ কনকনে ঠান্ডে, এই ঠান্ডার আবহে অর্থাৎ পৌষ মাস, হাড় কাঁপানো শীত, এই যে শীতের আমেজ, একটা কথাতেই বলে ভোর হলো দোর খুলো খুকুমণি উঠোরে, ওই দেখো 2024-এ লোকসভা নির্বাচন তাড়াতাড়ি দেখো রে। স্বাভাবিকভাবে বলার কিছু নেই, কিন্তু রাজ্য রাজনীতির মধ্য দিয়ে একটা আঙিনায় বিশেষ করে রাজনৈতিক সমীকরণের মানচিত্র রূপরেখা স্বাভাবিকভাবে আকার ধারণ করে। আর বাস্তবে সেই রূপরেখা স্বাভাবিকভাবে আকার ধারণ করলেও বিশেষ করে রাজনৈতিক সমীকরণের মানচিত্র কোন দিকে দোরগোড়ায় এগিয়ে যাবে তাদের ফলাফলের আপডেটে কিন্তু একটা সমীকরণের রাজনৈতিক সমীকরণের মানচিত্র আসতে পারে। স্বাভাবিকভাবে আপনারা বুঝতেই পারছেন যে আমরা কোন বিষয়টা নিয়ে কথা বলছি, আর এই বিষয়ের মধ্য দিয়ে একটা আলাপ আলোচনা নির্ধারিত সময় হয়ে থাকে। কিন্তু বাস্তবে 2024 আপনারা কি ফিনিশ? জনতার রায়, সাধারণ মানুষ ভোট দিয়ে একটা সাংসদকে নির্বাচিত করে পার্লামেন্টে লোকসভার অধিবেশনে পাঠানো হয় বা বিধানসভায় বা গ্রাম পঞ্চায়েত সদস্য করানো হয় বা পৌরসভার পৌরপিতা করানো হয়। স্বাভাবিকভাবে এই 24-এ লোকসভা নির্বাচন কঠিন একটি নির্বাচন, প্রত্যেক রাজ্যের বাক স্বাধীনতা রয়েছে। 18 বছরের ঊর্ধ্বে খোশমেজাজে ভোট, অনেকেই বলছে ইভিএমে ভোট নয়, অর্থাৎ ব্যালটে ভোট। ব্যালটে ভোট হলে বাংলাতে তো চুরি হবেই, কাগজে ভোট হলে স্বাভাবিকভাবে বলার কিছু নেই। পঞ্চায়েত নির্বাচনে আপনারা দেখেছিলেন বুক ভরা স্বপ্ন ছিল যে মানুষ ভোট দিতে পাবে, কিন্তু ইভিএম ব্যালট পেপারের বাক্স পুকুরের জলে ফেলে দিচ্ছে দুষ্কৃতীরা, আর ছাপ্পা দেদার ছাপ্পা প্রিসাইডিং অফিসারের সামনে। তাহলে কোথায় ব্যালটে ভোট চাইবে? আর যারা বড় বড় লেকচার মারছে যে ব্যালট ব্যালট করে, তাদেরকে দুটি কথা বলবো। আগে নিজের রাজ্য সামলান, তারপরে ভাববেন পরের রাজ্য। ছত্তিশগড়, রাজস্থান, মধ্যপ্রদেশ আপনারা দেখতে হবে না কে জিতলো বা কে হারলো। নিজের রাজ্যে এখন চরখায় তেল মারুন, তারপরে পরের রাজ্যে ভাববেন। সে রাজ্যে অবাধ শান্তি সুষ্ঠু পরিবেশে ভোট হয়, শুধু ভোট অশান্তি হয় ত্রিপুরার বাংলা। কেন হচ্ছেটা কি সমাজের মধ্য দিয়ে? মানুষের গণতান্ত্রিক অধিকার প্রক্রিয়া স্বাভাবিকভাবে যে Sobuj banga news আপনাদের সঙ্গে দর্পণায়, যে আমরা সবুজ বঙ্গ নিউজের পক্ষ থেকে আমরা 24-এর যে লোকসভা নির্বাচন 2024-এ একেবারে ফাইট, একেবারে হাড্ডাহাড্ডি ফাইট বলা যেতে পারে। আর বাস্তবে আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে যে 2024-এ কাকে ভোট দিলে আপনার বিবেক বিবেচনা হবে, আপনার যাকে খুশি তাকে ভোট দিতে পারেন। আপনি নোটাকে দিতে পারেন, আপনি বিজেপিকে, আপনি কংগ্রেসকে, আপনি সিপিএমকে, আপনি তৃণমূলকে, আপনি মোথাকে, অর্থাৎ যেই রকম আপনার পছন্দ প্রার্থী সেই প্রতীকে আপনি ভোট দিতে পারেন।
সারা দেশের ভোট কিন্তু 2024-এর বছর গড়লেই নির্বাচনী প্রস্তুতি শুরু। কিন্তু জাতীয় নির্বাচন কমিশনের কাছে নালিশ জানাচ্ছেন বিরোধী রাজনৈতিক দলগুলো, যাতে যেমন পশ্চিমবঙ্গে শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে ভোট হয়। অনেকটাই সময় আমরা দেখি মায়ের কোল খালি হয়ে যায় প্রশাসনের সামনে, যে রাজ্যে শাসক দল ক্ষমতায় তাদের ছাপ্পার উপর নির্ভরশীল করে, এমনকি প্রশাসন বিডিও থেকে টাইট দেওয়া হয়, প্রেশার টাইট, যে আমাদের শাসকের পক্ষে ভোট না করলে তোমার অবস্থা কেরাসিন হয়ে যাবে, এরকম একটা হুমকির মুখে পড়তে হয়। কেননা আপনারা দেখবেন, এটা আপনাদেরকে আমরা একটু সিম্পল একটা উদাহরণ দিলাম, সিম্পল যে উদাহরণ, প্রিসাইডিং অফিসাররাও কিন্তু সে হ্যালো আর জ্যালো বললেই খেল খতম, মানে তারাও কিন্তু একটা ভয় ভীতু আকর্ষণীয় থাকে। কেননা পঞ্চায়েত নির্বাচনে আমরা দেখেছিলাম, নিজ খাস্তালোক মুর্শিদাবাদের প্রান্তেই দেখেছিলাম যে ঘটনাগুলি কি হয়েছিল পঞ্চায়েত নির্বাচনে। তাই 2024-এর লোকসভা নির্বাচন গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনকে সামনে রেখেই শাসক বিরোধী প্রত্যেক রাজনৈতিক দলগুলো তারা ইচ্ছা প্রকাশ করে, তারা নিজেদের মতো একেবারে ভোট প্রচার শুরু করলেও শেষমেশ কাদের জয় হতে পারে, এটাই তো একটা স্বাভাবিকভাবে প্রশ্ন। কিন্তু আম জনতা, জনতার রায়ে সরজমিনে একটা দেখার বিষয় রয়েছে। আপনি বলতে পারেন যে কোন দলকে ভোট দিলে সরকার গড়বে, হয় বিজেপিকে নইলে কংগ্রেসকে। তাছাড়া আঞ্চলিক দল তো এমনিতে আপনার ক্ষমতা আসতে পারবে না, অর্থাৎ ভোট কাটাকাটি অংশে বিজেপির ফায়দা হয়ে যেতে পারে। এটাই একটা জনমত সমীক্ষার একটা ইঙ্গিতে বলছে। কিন্তু আপনার প্রতীকে আপনি ভোট দেবেন, তাতে সে বিজেপি হোক, কংগ্রেস হোক, সিপিআইএম হোক, সে নির্দল হোক, সে ফরওয়ার্ড ব্লক, তৃণমূল হোক, প্রভৃতি রাজনৈতিক দল হোক, অসংখ্য রাজনৈতিক দল রয়েছে। আপনার মনের মতো পছন্দের প্রার্থীকে ভোট দেবেন, আপনি গোপনে ভোট দেবেন, আপনাকে কেউ বাধা দিতে আসবে না। হ্যাঁ, বাধা কোথায় দেয়? আসামে দেয়, এই আসামে বলছি, রাজস্থানে দেয়, ছত্তিশগড়ে, মধ্যপ্রদেশ, অন্যান্য রাজ্যে না, শুধু যত খেলা ত্রিপুরার বাংলা। এই ত্রিপুরা বাংলার সমাজ কি হবে, ছাত্র সমাজ সেজে, এটাই বেকার যুব অর্থাৎ রাজনৈতিক সমীকরণের মানচিত্র রূপরেখা, সেটাই স্বাভাবিকভাবে বলার কিছু নেই। 2024-এ লোকসভা নির্বাচনে একেবারে ফাইট লড়াই। আর এই বুথ ফেরত সমীক্ষা এটাই বলছে সম্ভবত যে 2024-এ লোকসভা নির্বাচন একটা ত্রিশঙ্কু হওয়ার একটা প্রবল জটিলতা থাকে। কিন্তু না, আসলে সেই চিত্র রূপরেখা হিসেবে কিন্তু একটা ধারাবাহিকভাবে আকর্ষণীয়, কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আলাপ আলোচনা, বিভিন্ন কার্যত দেখার একটা বিষয় রয়েছে। আর আপনি আমাদের চ্যানেলের সঙ্গে যদি নতুন দর্শক হয়ে থাকেন, আবারও বিগত আপনাদের অনুসরণ করে পূর্বে বলছি, চ্যানেলটিকে আমাদের সাবস্ক্রাইব করে সহযোগিতা করুন। 2024-এ লোকসভা নির্বাচন মানে আপনার খুশির উৎসব, খুশির মেজাজ, অর্থাৎ আপনার বউ বাচ্চা বা অন্য শ্বশুর বাড়ির লোকরা খুব আমোদে থাকবে যে 2024 একটা নতুন বছর এসেছে, এবার মনে হয়তো ভোট দিতে পারবে মানুষ, জনগণ। কিন্তু বঙ্গে পঞ্চায়েত নির্বাচন লুট হয়, মানুষের অধিকার কেড়ে নেওয়া হয়। আর এই অধিকারের মূল অংশীদার হিসেবে কোন রাজনৈতিক দল এককভাবে ক্ষমতায় আসবে?
কিন্তু পশ্চিমবঙ্গে 42টি লোকসভা আসন, আপনাদেরকে এটাও বলে থুইছি, যদি শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে ভোট হয় তাহলে দেখবেন শাসকের পক্ষে মানুষ খুব একটা রায় দেবে না। হ্যাঁ, শাসকের পক্ষে রায় দিবে। দুটি কথা বলছি, খুব গুরুত্বপূর্ণ, দিয়ে মন দিয়ে শুনবেন। সেই গুরুত্বপূর্ণ দুটি কথা হচ্ছে 500 টাকার, 500 টাকার ভিক্ষা দিলে ভিক্ষা দিন, না দিলে ক্ষতি নেই। এই কথাটি প্রবাদ একটা কথাই রয়েছে, ভিক্ষা দিলে ভিক্ষা দিন, ভিক্ষা না দিলে ঘুরিয়ে দিন। তার মানে কি, আপনাকে 500 টাকা দিয়ে আপনি চোখ বুজে শাসকের পক্ষে ভোট দিয়েছেন, আসলে আপনার ছেলে মেয়ের কথা ভাবলেন না। যারা অনাহারে দিন কাটাচ্ছে, 120 দিনের পর 150 দিন পার করে দিয়েছে, চাকরি প্রার্থীরা চাকরি পাচ্ছে না, অনাহারে দিন কাটাচ্ছে, কলকাতার হাইকোর্টের আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছে, মাননীয় বিচারপতিরা একবারে চোখের জলে তারাও আটকে উঠছে যে বাংলাতে গণতন্ত্র বলে কিছু নেই। আজ এই পর্যন্ত। সমস্ত রকমের তথ্য বিশ্লেষণ জনমত সমীক্ষার প্রভাবে পড়তে পারে 2024-এ লোকসভা নির্বাচনে। প্রিয় দর্শক বন্ধু, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।